আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamim Hossain, Shahparan Dream Touch Overseas centre manager. আমাদের আজ ছয় জুলাই দুই হাজার চব্বিশ। আমাদের একটা গ্রুপে নয় জনের ফ্লাইট ছিল। তা এরা হলো পাটে পাটে আসতেছে, তা তিন পাটে আসছে। এর পা তিন পাটের এটা হলো এক পাট। এরা এদের ফ্লাইট আগামীকাল সাতই জুলাই দুই হাজার চব্বিশ। এদের কাগজপাতি বুঝিয়ে দিলাম। এরা আসছে তিনজন তিন জেলার থেকে, একজন টাঙ্গাইল, একজন কুমিল্লা, একজন যশোর। তাই তো নাকি? কথা তো ভুল হচ্ছে না নাকি? ভুল হচ্ছে না। এরা তিনজনই কিন্তু সিআই টেটের পরীক্ষার্থী ছিল, পরীক্ষা দিয়ে পাশ করছে এবং নয় জনের একসাথে ফ্লাইটই দেওয়া এদের। ওরা আজকে চলে আসছে সেন্টারে। এদের আমি কাগজপাতি বুঝিয়ে দিছি। ওদের হাতে দেখছেন ফাইল, এই ফাইল ওদের সিঙ্গাপুরে যাওয়ার ভিসা বা আদার্স অন্য কাগজপত্র আছে। আমার তিন বেশি কথা না, অল্প কিছু কথা বলবো, ইম্পর্টেন্ট একটা বিষয়। সিঙ্গাপুরে যাওয়ার পরে তিন দিন কোয়ারেন্টাইন আছে তোমাদের, হ্যাঁ, তিন দিনই পরে আবার তোমাদের সেফটি ক্লাস আছে। সেফটি ক্লাস কিন্তু ভেরি ডিফিকাল্ট না, ভেরি ইজি ওয়ান, কিন্তু যে ঘুমানো যাবে না। অনেক শিক্ষিত ছেলে ফেল করতেছে বর্তমান, ট্যাবের মাধ্যমে পরীক্ষা নেবে। এগুলো ভেরি ডিফিকাল্ট না, কিন্তু কমান কমানের ভিতরে যাদের কমন সেন্স আছে এরা ক্লাস না করলেও পাশ হয়ে যাবে। আবার যারা যে ঘুমোবে তারা কিন্তু ফেল হয়ে যাবে। কারণ তোমরা যাবা একটা টেনশন মাথার ভিতরে নিয়ে প্রথম সিঙ্গাপুরে, ওখানে যে ঘুমানো যাবে না। স্যারেরা কি বলে, কি লেকচার দেয়, কি শিখোয়, এইগুলো মনোযোগ দিয়ে শিখতে হবে। একদিন শিখবে বা বোঝবে, এর পরের দিন পরীক্ষা। ইতিমধ্যে আমাদের সেন্টারতে বেশ কয়েকজন ছেলে যে কিন্তু ফেল করছে। এর ভিতরে শিক্ষিত ছেলেও আছে, কম পড়াশোনা জানা ছেলেও আছে। তা তোমরা যারা যাচ্ছ, শিক্ষিত হলেই যে পাশ করে যাবা ব্যাপারটা এমন না। আগে হলো গুরুত্বের সাথে ক্লাস করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর সিঙ্গাপুরে যাচ্ছ, নিয়মের দেশ, আইনি দেশ, এখানে অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধা দেখায় ওখানকার নিয়ম ফলো করতে হবে। সবার জন্য কিন্তু একই নিয়ম, এটা কিন্তু ভুলে গেলে হবে না যে আমি বাংলাদেশে এইভাবে চলছি, এইভাবে করছি, এগুলো করা যাবে না। আমাদের সেন্টারের বিষয় কি কিছু বলার আছে? মনিরুজ্জামান, কোন জেলা বাড়ি?
আসলে আমি আমার বাড়ি টাঙ্গাইল, ঘাটাইল থানা।
টাঙ্গাইল। কোন থানা? ঘাটাইল থানা। কোনো আমাদের সেন্টার বিষয়ে কোনো অভিযোগ বা কোনো সুবিধা অসুবিধা আছে?
অভিযোগ স্যার, আমি দীর্ঘ একটা সেন্টারে সাত মাস ছিলাম, তারপর ওখানে প্রতারিত হয়ে এখানে আসছিলাম। এখানে এসে আমি সফলতা পেয়েছি স্যার।
আচ্ছা তুমি আচ্ছা যাও, তোমাদের জন্য দোয়া থাকবে, ধন্যবাদ। কোন জেলা বাড়ি?
কুমিল্লা, দেবিদ্বার থানা,
কুমিল্লা। কোন থানা? দেবিদ্বার। কোন সেন্টার থেকে সিঙ্গাপুরে যাচ্ছ?
শাহপরান ড্রিমটা ওভারসিজ,
ওভারসিজ। কোন ট্রেডে ছিলা?
সিআইটি,
সিআই ট্রেডে। কত মাস ট্রেনিং করছো?
চার মাস সতেরো দিন।
চার মাস সতেরো দিন। লাকি, এখন কিন্তু অনেক টাইম লাগে। তোমাকে ধন্যবাদ।
মিস্টার জিয়ার, কোন জেলা বাড়ি?
যশোর,
যশোর। কোন থানা?
বাঘারপাড়া থানা,
বাঘারপাড়া। কোন ইউনিয়ন?
দকলা ইউনিয়ন।
ওকে, তুমি কত মাস ট্রেনিং করে সিঙ্গাপুর যাচ্ছ?
পাঁচ মাস চার দিন।
পাঁচ মাস চার দিনের মাথায় পরীক্ষা দিয়ে পাশ করছো, আগামীকাল তোমার ফ্লাইট। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর একটা বিষয় খেয়াল রাখবা, যে জন্য যাচ্ছ এটা যেন অবশ্যই করে করে মনে রেখো, ওখানে যেন অনিয়ম করে না। অনিয়ম করলে কিন্তু তোমরা পস্তাবা, ঠিক আছে? নিয়মের ভিতরে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আর সুবিধা অসুবিধা হলে অবশ্যই আমাদের জানাবা, আমাদের সাথে যোগাযোগ রাখবা। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।